সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Maha Shivaratri একদম চলে এসেছে বন্ধুরা। এই Maha Shivaratri উপলক্ষে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর গল্প বলে শোনাবো। সেই গল্পটা শুনলে আশা করি তোমাদের খুবই উপকার হবে। আমরা অনেক কিছুই জানি না বন্ধুরা, যেগুলো আমরা মনের অজান্তে অনেক কাজ করে বসি, কিন্তু সেগুলো খুবই ক্ষতিকর। বন্ধুরা, আমরা সকল পুজোতেই কিন্তু শঙ্খ ব্যবহার করে থাকি, কিন্তু জানো কি বন্ধুরা, সব পুজোতে শঙ্খ ব্যবহার করতে নেই। বিশেষ করে মহাদেবের পুজোতে কিন্তু একদমই শঙ্খ ব্যবহার করা যায় না। মহাদেবের পুজোতে শঙ্খ ব্যবহার করলে তিনি সন্তুষ্টর পরিবর্তে অসন্তুষ্ট হন, বরং রুদ্র মূর্তি ধারণ করেন। কিন্তু কেন মহাদেবের পুজোতে আমরা শঙ্খ ব্যবহার করতে পারি না, সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। এই শঙ্খ ভীষণ পবিত্র। যে কোনো অশুভ সংকেত দেখা দিলেই আমরা শঙ্খ বাজিয়ে থাকি। বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা শঙ্খ বাজিয়ে থাকি। বিষ্ণুর হাতে শঙ্খ থাকে। আবার বাড়িতে যদি শঙ্খ থাকে তাহলে লক্ষ্মীদেবী ভীষণ প্রসন্ন হন। নারায়ণ এবং লক্ষ্মীদেবী দুজনেরই এই শঙ্খ ভীষণই খুব প্রিয়। তো বাড়িতে বন্ধুরা আমরা এই জন্য শঙ্খ রেখে দিই। রাধা বেশ কিছুদিন গোলকধামে ছিলেন না, আর সেই ফাঁকে তার সখী বিদ্যা শ্রীকৃষ্ণের বিহারে মেতেছিলেন। কিছুদিন পর রাধা ফিরে এসে সখী বিদ্যা ও কৃষ্ণের বিহালীলা দেখে ফেলেন, ফলে প্রচণ্ড রেগে যান। অতিরিক্ত ক্রুদ্ধ হয়ে তিনি বিদ্যাকে কতগুলো খুব বাজে বাজে কথা বলে ফেলেন। অবশেষে বিদ্যা লজ্জায় নদী রূপ ধারণ করেন এবং নদীরূপে বইতে থাকে। কৃষ্ণের পরম ভক্ত সুদামা রাধার এই আচরণ দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়ে। সেজন্য রাধা প্রচণ্ড রেগে গিয়ে সুদামাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি রাক্ষস রূপে জন্মগ্রহণ করবেন। সুদামাও কোনো হিতাহিত জ্ঞান না করে রাধাকে মনুষ্য যোনিতে জন্ম নেওয়ার জন্য অভিশাপ দিয়েছিলেন।
কৃষ্ণের পরম ভক্ত সুদামা অবশেষে রাধার অভিশাপে শঙ্খচূড় রাক্ষসে পরিণত হন। শঙ্খচূড় তখন স্বর্গরাজ্যের উপর ভীষণ অত্যাচার শুরু করেন। দেবাদিদেব মহাদেব তখন খুব চিন্তিত ও রাগান্বিত হয়ে পড়েন। অবশেষে তিনি ত্রিশূল দিয়ে শঙ্খচূড়কে বধ করেন। অবশেষে অসুরের দেহ ভস্মে পরিণত হয়। কিন্তু যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর উপাসক, তাই বিষ্ণু তার ভস্ম দিয়ে শঙ্খ তৈরি করেন। শঙ্খ হল শুভ সংকেত। সব পুজোতে এই শঙ্খ ব্যবহার হয়ে থাকে, কিন্তু মহাদেবের পুজোতে শঙ্খ ব্যবহার একদমই নিষিদ্ধ। কারণ যেহেতু মহাদেব শঙ্খচূড়কে বধ করেছিলেন, সেই জন্য তার পুজোতে শঙ্খ একেবারেই নিষিদ্ধ। এমনকি শঙ্খের জল দিয়েও মহাদেবকে স্নান করানো যায় না। তার পুজোতে শঙ্খ ব্যবহার করলে তার ফল হয় ভয়ঙ্কর, সেজন্য শঙ্খ একেবারেই নিষিদ্ধ। তাহলে বন্ধুরা, এখনও যারা শঙ্খ ব্যবহার করো তারা অবশ্যই মহাদেবের পুজোতে শঙ্খ ব্যবহার করবে না। আজকে এ পর্যন্তই বন্ধুরা। প্লিজ যদি আমার গল্পটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে বেল বাটনটি অন করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।